রহমতপুর গ্রামের বাসিন্দা আকবর মিয়া আর তাদের প্রতিবেশী আবুল সাহেব। আকবর মিয়া ছিলেন অন্যর জমিতে কাজ করা সাধারণ কৃষক বা বলা যায় দিনমজুর, আর আবুল সাহেব ছিলেন এক বড় ব্যবসায়ী। তাদের দুজনের ছোট ছোট দুটো মেয়ে আছে, আকলিমা ও নিধি। এমনই একদিন আকলিমা ও নিধি তাদের বাড়ির সামনে খেলছিল। ঠিক তখনই নিধির বাবা আবুল সাহেব সেখানে আসেন আর রেগে গিয়ে বলেন,
নিধিমা, তুমি এখানে কি করছো শুনি? তোমাকে কতবার নিষেধ করেছি এই ছোট লোকদের সাথে না মিশতে।
আসসালামু আলাইকুম আব্বু, আপনি এভাবে কেন কথা বলছেন?
এভাবে কথা বলছি? তোমাকে কতবার নিষেধ করা হয়েছে যেন এই ছোট লোকদের সাথে না মেশো। তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি তোমাকে ঘরের মধ্যে বন্দি করে রাখব।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আসলে নিধি তো খেলতে চায়নি, আমি ওকে জোর করে নিয়ে এসেছিলাম। এখানে নিধির কোনো দোষ নেই চাচা। ঠিক সেই সময় নিধির মা সেখানে চলে আসেন আর এমন চেঁচামেচি শুনে বলেন, এ আপনি কি করছেন নিধির বাবা? ওরা ছোট থেকে একসাথে বড় হয়েছে, ওরা তো আগে থেকেই একসাথে খেলাধুলা করত। আর তাছাড়া ও তো আমাদের প্রতিবেশী, প্রতিবেশীদের সাথে মিলেমিশে থাকাটাই শ্রেয়। আপনি যে সব কথাবার্তা বলছেন এতে সৃষ্টিকর্তা আপনার ওপর নারাজ হবেন।
কত বড় সাহস দেখেছ মেয়ের! আমার মেয়ের সাথে খেলার যোগ্যতা আছে তোর? আমি এখানে ভুল কি বলেছি শুনি? এই আকলিমার বাবা সামান্য একজন দিন মজুর, আমাদের সাথে ওঠা বসা করার তার কোনো যোগ্যতা আছে?
ধন সম্পদ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি কখন কাকে কিভাবে রাখবেন সেটা তিনি ভালোভাবে জানেন। আজ আকলিমার বাবা না হয় সামান্য কৃষক, বলা তো যায় না কখন সে উন্নতি করে বসে।
<laughs> হাসালে রাবেয়া, ছোট লোকেরা সারা জীবন ছোট লোকই থেকে যায়। ছাড়ো এসব কথা, চলো এখান থেকে। এই নিধি, চলো।
এই কথা বলে আবুল সাহেব তার মেয়ে ও তার স্ত্রী রাবেয়াকে নিয়ে তার বাড়িতে চলে যায়। এইদিকে আকলিমা মন খারাপ করে তার বাড়িতে যায়। আকলিমা, কি হয়েছে তোমার? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার ভীষণ মন খারাপ। আম্মি জান, আমার কিচ্ছু হয়নি, আপনি কি করছেন? মা, তুমি কি আমার কাছে কথা লুকাচ্ছ? তুমি কি জানো মিথ্যা বলা মহাপাপ? জি আম্মি জান, তা তো জানি। আজকে আবারও নিধির বাবা আমাকে অনেক কথা বলে অপমান করেছে। শুধু আমাকেই নয়, বাবাকেও ছোট লোক বলে কথা শুনিয়েছে।
হে আল্লাহ, কবে তাদের এমন আচরণ করা বন্ধ হবে? তারা সব সময় আমাদেরকে ছোট করে কথা বলে। আমরা তাদেরকে যতই ভালোবাসি না কেন, তারা ততই আমাদেরকে ঘৃণা করে। না আম্মি জান, শুধু আবুল চাচাই এমনটা করে। ঠিক তখনই সেখানে আকবর মিয়া চলে আসে আর সব কথা শুনে নেয়।
তোমরা এসব নিয়ে মন খারাপ করো না তো, আল্লাহ তাআলা তো আছেন, তিনি সবকিছুই দেখছেন, শাস্তির ফল ঠিক তিনি দেবেন। আর ওনারা তো মিথ্যা কথা বলেনি, তাই না? আমরা তো গরিব, তবে আমাদের যতটুকু আছে তা নিয়েই আমরা সুখে আছি, আলহামদুলিল্লাহ।
ঠিক বলেছেন আব্বুজান, আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমত আমাদের উপর বজায় থাকুক। এভাবে তাদের দিন কাটতে থাকে। আবুল সাহেব প্রায়শই আকলিমাদেরকে বিভিন্ন ধরনের কথা শোনাতো, কিন্তু তারা কখনোই সে কথাগুলোর জবাব দিত না। এমনই একদিন আকলিমাদের পরিবার অনেক বড় বিপদে পড়ে। তাদের জমানো সমস্ত অর্থ শেষ হয়ে যায়, আর যার কারণে তাদের ঘরে কোনো বাজার ছিল না। আমি বলছি কি, আপনি একবার কারো থেকে খুঁজে দেখুন না, যদি কোনোভাবে সাহায্য পান তাহলে আবার পরবর্তীতে সেগুলো ফেরত দিয়ে দেবেন।
কার কাছে সাহায্য চাইবো বলো তো আমেনা?
আব্বুজান, আমি বলছি কি, আপনি একবার নিধিদের বাড়িতে গিয়ে দেখুন না, আবুল চাচা যদি কোনোভাবে কোনো সাহায্য করে।
কিন্তু তিনি কি আমাদের কোনো সাহায্য করবেন? তিনি তো আমাদেরকে একদমই সহ্য করতে পারে না। আচ্ছা ঠিক আছে, তবুও একবার সাহায্য চেয়ে দেখি তিনি কি বলেন।
এরপর আকবর নিয়ে যায় আবুল সাহেবের বাড়িতে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন? কি ব্যাপার আকবর, তুমি আমাদের বাড়িতে কি করছো? এখানে তোমার কি কাজ? আসলে ভাইজান, বড্ড বিপদে পড়ে আপনার কাছে এসেছিলাম, একটু সাহায্য দরকার। আসলে আসলে আমাদের জমানো সকল অর্থ শেষ হয়ে গেছে, কোনো উপায় না পেয়ে আপনার কাছে এলাম সাহায্য চাইতে। আপনি কি কিছু অর্থ আমাকে ধার দিতে পারবেন? আমি সময় মতো সেগুলো আপনাকে আবার ফেরত দিয়ে দেব। <laughs> অবশেষে ছোট লোক থেকে ভিখারিতে নেমে এলে বুঝি আকবর? না না ভাইজান, কি কথা বলছেন? আমি আবার ভুল কি বললাম? তোমাদের মতো লোকদেরকে আমার ভালো করে চেনা আছে। এই ছোট লোকদের এক সমস্যা বুঝলে, যার তার কাছে চলে আসে অর্থ চাইতে, সাহায্য চাইতে। যাও যাও এখান থেকে, তোমাকে আমি কোনো সাহায্য করতে পারবো না।
আকবর সাহেব আর কোনো কথা না বলে সেখান থেকে চুপচাপ বাড়িতে চলে যায়। তার স্ত্রী আমেনা ও মেয়ে আকলিমাকেই সব কথা তিনি খুলে বলেন। সেসব কথা শুনে তারাও ভীষণ মন খারাপ করেন। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
হঠাৎ একদিন নিধির মা রাবেয়া বেগম দৌড়ে আকলিমাদের বাড়িতে আসেন। ভাইজান, ও ভাইজান, বাড়িতে আছেন? আরে ভাবি, কি হয়েছে, এভাবে কাঁদছেন কেন? ভাবি, বিশাল এক অঘটন ঘটে গেছে, আমার আপনাদের সাহায্য চাই। নিধি সিঁড়ি থেকে নামার সময় পিছলে পড়ে মাথা ফাটিয়ে ফেলেছে। ওর বাবা তো এখন বাড়িতে নেই, শহরে গেছে। ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে। ইন্নানিল্লাহ, এসব কি বলছেন ভাবি? আপনি এখনো এখানে দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি যান, মেয়েটাকে নিয়ে হাসপাতালে যেতে হবে তো। আকবর মিয়ারা আর এক মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি নিজেকে নিয়ে হসপিটালে রওনা হয়। হসপিটালের ডক্টর সাহেব তাদেরকে জানান যে
মেয়েটার মাথা থেকে অনেক রক্ত পড়েছে, ওর জন্য এক ব্যাগ রক্ত প্রয়োজন। ওর রক্তের গ্রুপ হলো বি পজিটিভ। আপনাদের কারো কাছে কি এই রক্ত আছে? খুবই ইমার্জেন্সি দরকার।
আহা, আমার তো ও নেগেটিভ, এখন তাহলে কি করব? আমি মেয়েটাকে কিভাবে বাঁচাবো?
ডাক্তার সাহেব, আমার রক্তের গ্রুপ বি পজিটিভ। আপনি আর এক মুহূর্ত দেরি না করে চলুন তাড়াতাড়ি, মেয়েটাকে বাঁচাতে হবে।
আকবর মিয়া আর কোনো কিছু না ভেবেই রক্ত দিতে চলে যায়। সেই মুহূর্তে আকবর মিয়া রক্তদানের কারণে নিধি বেঁচে যায়। দেখেছেন আপনি, আপনি না থাকায় ওনারা কত কষ্ট করে নিধিকে হাসপাতালে নিয়ে গেছে। আবার ভাইজান কোনো কিছু না ভেবেই নিধিকে রক্তদান করেছেন, অথচ আপনি শুধু একটু অর্থর কারণে তাদেরকে দিনের পর দিন নানা কথা শুনিয়েছেন। তাদের বিপদে আপনি তাদের পাশেও দাঁড়াননি, বরঞ্চ অপমান করে তাড়িয়ে দিয়েছেন। এবার আপনি ভাবুন তো, আপনি কতটা অন্যায় করেছেন ওদের সঙ্গে। আমি বলেছিলাম না, আল্লাহ তাআলা কখন কাকে কোন পর্যায়ে নিয়ে যাবে কেউ বলতে পারবে না।
আকবর ভাইজান, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি সত্যিই অর্থের লোভে অন্ধ হয়েছিলাম। আমি শুধু ভাবতাম যাদের অর্থ আছে তারাই একমাত্র এই সমাজের ক্ষমতাবান লোক। আপনাদেরকে কতবার কত কথা বলে হেয় করেছি। আল্লাহ তাআলা আমাকে কখনো ক্ষমা করবেন না। ছি ছি ভাইজান, এসব কি কথা বলছেন? ওসব কথা আমি গায়ে লাগাইনি, কারণ আমরা তো খুব ভালোই আছি। এসব কিছু ভুলে যান ভাইজান, মেয়েটার যত্ন নিন, দেখবেন ও খুব দ্রুত ঠিক হয়ে যাবে। ভাইজান, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি আপনার ভুল তো বুঝতে পেরেছেন। এখানে আর আমার ক্ষমা করে দেওয়ার কিচ্ছু নেই। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে ক্ষমা করবেন।
আকবর মিয়া এই বলে আবুল সাহেবকে জড়িয়ে ধরেন। এরপর থেকে তারা একে অপরের সাথে মিলেমিশে থাকতে শুরু করে।